কাদায় বেহাল রাস্তা, চলাচলে চরম দুর্ভোগ। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হরিপুর মোড় থেকে হরিপুর নিচ পাড়া হয়ে মৎস্যজীবী পাড়া পর্যন্ত টানা বৃষ্টিতে কাদায় পরিণত হয়েছে এলাকার প্রধান সড়কটি। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তার অবস্থা ভয়াবহ রূপ নিয়েছে। খানাখন্দে ভরা ও কর্দমাক্ত এই রাস্তায় যানবাহন তো চলতেই পারছে না, সাধারণ পথচারীদেরও চলাচল করতে হচ্ছে চরম কষ্ট। স্থানীয়রা জানান, একটু বৃষ্টি হলেই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে। স্কুল কলেজগামী শিক্ষার্থী, রোগী ও কর্মজীবী মানুষদের প্রতিদিনই এই দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। কেউ কেউ বাধ্য হয়ে নিকটবর্তী বিকল্প পথ ব্যবহার করলেও তা অনেকটা ঘুরপথ হওয়ায় সময় ও শ্রম দুই ব্যয় হচ্ছে বেশি। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসীর দ্রুত রাস্তার সংস্কারের দাবি জানিয়েছেন।
আগে কোনোদিন কোনো দরখাস্ত করেছেন কারো কাছে?
আরে ভাই দরখাস্ত মানুষ করেন যে আমি একাই পারি না।
না না, এর আগে কি কোনো- কোনো ইয়ে, সংস্থার কাছে দরখাস্ত করেছেন?
ও মেলা করছে ওখানে ভাই, ওই তোমার অবিকল চেয়ারম্যান দিবাসা দেয় না।
রবিকুল দেয়নি না?
না।
আচ্ছা, আপনার কি এই- এই স্থান আচ্ছা, স্থানীয় এই যে মেম্বার আছে না, মেম্বারকে বলেছিলেন?
সামান্য না করছে ভাই। মেম্বার তোমার শালবাড়ি আলিসুন মেম্বার করেনি, করে দিবার চাইনি ভাই।
কি হয়েছে? ও- আচ্ছা, ও দিতে চাইনি?
না, দিবার চাই আর দেয়নি গো, মানে ভাড়া দিন ভাড়ায়।
দিতে হুম, তো আ, এ- এখানে তো আসলে রাস্তা স্যাংশনের জন্য অনেক সমস্যা, তো এখানে ইউড্রেন হলেও তো মনে হয় ভালো হয় না?
হয়, খুব সমস্যা ভাই। হ্যাঁ, হয় হয় একটু কাজ ভাই দেখলাম তো, আ- ওই হিয়ার
আচ্ছা, ইউড্রেন ইউড্রেন হলে কি আপনারা সন্তুষ্ট থাকবেন?
হ্যাঁ, হিয়ার নিয়ে করে দিলে ভাই এটা হাজার শুকুর, তাহলে গাড়ি নিয়ে আসা চলাফেরা করে খাইতে পারবো ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম। হয়ে গেল রাস্তা, ওকে ওকে,
ঠিক আছে ঠিক আছে, রাস্তাটা ভাই এটা আমি আমি ঠিক আছে, আমি এটা রাস্তা আছি, এই পর্যন্ত না ভাই করে দিবেন।
আরে সুধীর বাড়ি তো ভ্যান
আমার এখন কাজ দেখেন, ওই দেড় কাজ, ওই দড়ি কাজ, ওইটি কাজ, পাঁচ পাড়া কাজ, তাহলে এখানে গোটা রাস্তাটা কাজ জীবনটা চাইলে খেলে না বলতে বলতে মেলা বলতে ভাই এখানে
বলতে বলতে যা।
এই একটি কাদো, একটি কাদো উড়ে করে যায়। ও তুই বাবাটা একটা দেখ।
এই কথা বলেন।
হ্যাঁ, ছবি উঠে গেলে আচ্ছা ঠিক আছে, আবার কাম সময় পরে ঠিক করে যা। এ দিদি পরে খোঁজ করে খোঁজ কাজে খোঁজ। হ্যাঁ হ্যাঁ খোঁজ, হ্যাঁ হ্যাঁ আবার এদিকে আয়, এদিকে আয়। ছবি।
না এখানে এখানে কাদো, যেটি কাদো, ওই সামনে কাদো, ওইদিকে কাদো, মানে হিয়ার থেকে আমার এখানে গোটায়।
বলতে বলতে আয়, বলতে বলতে আয়।
না বলেছি ভাই তো বলেছি।
একদিন কষ্ট
না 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 রাস্তা খারাপ বেটা, তাই বলি। না রাস্তা খারাপ করে দিবে দিবে।
তাহলে টিপতে পারে ভাই, আমাদেরও মানে আমরা টিপতে পারি না ভাই মোবাইল, বুঝছেন? আমরা আবার বোকালো।
দিয়ে দেবেন।
এখানে দেখেন দরিয়া কাদো এখানে, এটি আর ওই জায়গায় ওই ওর থেকে মানে ওই সময় থেকে এখানে গোটা রাস্তাটাই ভাই।
এই তো দেখতে পাচ্ছেন আসলে রাস্তার রাস্তার বেহাল দশা। আমি এখানে জনগণের পক্ষ থেকে আমি আসলে এখানে অনুরোধ অনুরোধ জানাচ্ছি যে আসলে এখানে রাস্তা বের করে, আসলে রাস্তা যদিও এখানে খুব প্রশস্ত কম, আসলে এখানে রাস্তা আমার তো মনে হচ্ছে যে আশেপাশে কেউ বের হবে।
হ্যাঁ থামো থামো, এটি কাদো ওটিও কাদো, এটি ও ওর থেকে ওই কোনা থেকে বাস না ভাই ইয়ে করলে না বলেছি। এ থামো, ও আমি তো বলবো ভাই ওর থেকে ওই ওই সময় ওর থেকে। হ্যাঁ সেরা
এই রাস্তা বের করে আমি এলজিইডি বা আমি ইউএনও মহোদয়ের কাছে আমি এখানে এই এলাকার জনগণের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি।
গগা না, সরো, কথা কথা বলিস না, এটি মোবাইল হাত দিলে আই সর গগা না তো থামে ভাই কাজ করে। আর ভাই যে কাদর গাড়ি আনবে লাগা দোনি কাদর গাড়ি চলছ না,
ভালো হয়েছে কাদো, খালি চিল্লাবে, ভালো হয়েছে কাদো।
না সিল না লয় গাড়ি যে চলছ না, গাড়ি দিয়ে না পাস না বেটা,
তোকে গাড়ি না টান কর, তোকে আমাদের পাই পাস না, না টান কাদো হয়ে থাকে।
না হলে গাড়ি কি হলো চোর মার খামো, কে ভাত দেবে দেউনি?
বনি ভাত দিক না দিক গাড়ি না করে।
তাহলে
এটা আস্তা হবে, আস্তা আস্তা।
কি হবে? তুই ঘরে কোনা থাক দোলা না মাও কি হলো হোক ঠিকই, ওই আমার মামুনের যে থুমবোটা ওর ঠাই করতে হবে, ওর ঠাই তো মারাত্মক কাদো, ওর ঠাই।